তিরিশের আগেই বয়সের ছাপ পড়তে শুরু করেছে ত্বকে, কি করবে এখন? Hello friends, welcome back to my channel. আমার সব বন্ধুরা কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। দেখবে আমাদের মধ্যে অনেকেরই কিন্তু বয়সের আগেই ত্বকে বয়সের ছাপ পড়ে যাচ্ছে। বিশেষ করে অনেকেরই বয়স তিরিশ পেরোয়নি, তার আগেই ঠোঁটের চারপাশে, চোখের কোণে দাগ দেখা যাচ্ছে। তাছাড়া কপালে ভাঁজ হয়ে যাচ্ছে চামড়া। এই মতো অবস্থায় তোমরা কি করবে? তোমরা হয়তো রোজই ক্রিম ব্যবহার করছো, ভাবছো তাও চামড়া কুঁচকে যাচ্ছে কেন? এর আসল কারণ হলো সঠিকভাবে কিন্তু ত্বকের যত্ন নেওয়া হচ্ছে না। প্রথমেই যার কথা বলবো সেটা হলো মেকআপ পরা এবং মেকআপ তোলার পদ্ধতিতে কিছু ভুল রয়েছে। আমরা অনেকেই কাজল পরার সময় বা মাস্কারা লাগানোর সময় বা আইলাইনার পরার সময় চোখ কপালে তুলে অ্যাপ্লাই করে থাকি ঠিক এইভাবে। তাতে কি হয়, আমাদের কপালে ভাঁজ পড়ে। আবার অনেক সময় মেকআপ তোলার সময়ও কিন্তু অনেকেই এই ভুল করে থাকে, যার ফলে কি হয় দেখবে অনেকেরই কপালে ভাঁজ পড়ে যায়। গরমকালে আমরা অনেকেই সানস্ক্রিন অ্যাপ্লাই না করে কিন্তু ঘর থেকে বেরোই না, কিন্তু শীতকালে অনেকেই সানস্ক্রিন অ্যাপ্লাই করে না, ঘর থেকে বেরিয়ে যায়, যার ফলে কিন্তু সহজেই বার্ধক্যের ছাপ পড়ে যায় মুখে। এছাড়া সূর্যের অতি বেগুনি রশ্মি কিন্তু আমাদের ত্বকের জন্য খুবই ক্ষতিকারক বলা হয়। তোমাদের মধ্যে কি কেউ ধূমপান করো? এই ধূমপান করলে কিন্তু সহজেই ত্বকে বয়সের ছাপ পড়ে যায়। তাই যৌবনের জেল্লা যদি ধরে রাখতে হয় তাহলে কিন্তু ধূমপান তোমাদের অবশ্যই ছাড়তে হবে। অনেকেরই দেখবে রোদে বেরোলে চোখ বুজে আসে বা বেশি আলোতে চোখ পিটপিট করে, মানে চোখ বেশি আলো সহ্য করতে পারে না। তাদের ক্ষেত্রেও দেখবে এই সহজেই কিন্তু বয়সের ছাপ পড়ে যায় বা ত্বক ভাঁজ হয়ে যায় এই কারণে। অনেকেই দেখবে কথা বলার সময় মুখে নানা ধরনের ছোটোখাটো অঙ্গভঙ্গি করে বা ভুরু কুঁচকে কথা বলে বা হাসার সময় কপাল কুঁচকে যায়, যার ফলে কিন্তু সহজেই ত্বক কুঁচকে যায় এবং সহজেই বয়সের ছাপ পড়ে যায় ত্বকে। তাহলে যে উপায়গুলো আজকে আমি শেয়ার করলাম সেগুলো যদি ঠিকভাবে মেনে চলো বা সঠিকভাবে ত্বকের যত্ন নাও, তাহলে কিন্তু যে বয়সের আগেই ত্বকে বয়সের ছাপ পড়ছে সেটার থেকে কিন্তু তোমরা অনেকটাই রেহাই পাবে। তাহলে যদি ভিডিওটা তোমাদের কাজে আসে বা উপকারে আসে, লাইক আর শেয়ার করতে একদমই ভুলো না। যারা আমার এই চ্যানেলটা প্রথম দেখছো, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও এরকম উপযোগী ভিডিও আরও দেখার জন্য। তার পাশে যে বেল আইকনটা আছে ওটা প্রেস করে অন করে দিও, যার ফলে যখনই আমি ভিডিও আপলোড করব নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে। আজ তাহলে আসি, আবার দেখা হবে আগামী পর্বে।